নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল The Foody Plate অনেক অনেক ভালোবাসা আর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন রেসিপি। দেশি মুরগির ঝোল বানাবো একদম ঘরোয়া উপায়ে, বা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে চিনি দিয়ে দিলাম। এই চিনিটার জন্য না আলু যখন প্রথমেই ভাজা হবে তার কালারটা কিন্তু একদম পারফেক্টলি রেডিশ একটা কালার বেরোবে। আলু দিয়ে দিয়েছি, দেখতেই পেলেন। তার মধ্যে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। এইবার এটাকে ভাজতে থাকবো। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে আর কালারটা কিন্তু চিনি দেওয়ার জন্য বেশ ভালো এসেছে। অন্য পাত্রে একটা তুলে রাখলাম আর কিছুটা তেল অ্যাড করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর বাড়ির যে বেসিক গরম মশলা হয় সেটা দিলাম। তেজপাতা তিন চারটে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি এখানে পাঁচটা, পাঁচটা কুচি করে পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজটাকে বেশ ব্রাউনিশ করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা যখন হয়ে আসবে তার মধ্যে আমি আদা রসুন বাটা দিচ্ছি, প্রায় ওই আড়াই চামচ মতো দিয়ে দিলাম। দেখতেই পেলেন আড়াই চামচ মতো দেওয়ার পর আমি টমেটো পিউরি দিলাম, যেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দুটো টমেটো আমি পিউরি বানিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবটাই দু চামচ করে দিলাম। আর নুন দেবো আর হলুদ দিচ্ছি আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এইবার এই মশলাটাকে কিন্তু অনেকক্ষণ ধরে বেশ ভালো মতন কষাতে হবে। আমি ওই পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট মতো কষানোর পর আমি দুটো রসুন, গোটা রসুন অ্যাড করলাম। এটা আপনারা নাও অ্যাড করতে পারেন, কিন্তু আমার গরম গরম ভাতের সাথে এই মাংসের ঝোলের মধ্যে যে রসুন থাকে সেটা দিয়ে মাখিয়ে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই হলো সেই দেশি মুরগির মাংস, যেটা আমি প্রায় পাঁচ ছ ঘন্টা নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। সেইটা এবার মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। সামান্য কিছুটা আমি নুন আবারও অ্যাড করে ভালো মতন মশলার সাথে কিন্তু কষাচ্ছি। এই সময়টা কিন্তু পারফেক্টলি মাংস কষাতে হবে, কারণ এটা দেশি মুরগি যেহেতু কষাতে একটু সময় লাগে। আর এই গোটা রসুনটা আমার দেখে তো এখনই লোভ লাগছে, ভয়েস ওভার দিতে গিয়েও বেশ ভালো লাগছে দেখতে। আর তার মধ্যে আমি ভেজে রাখা সেই আলুগুলো দিয়ে দিলাম। এইবার এই সবটাকেই আমি আরও মানে পাঁচ থেকে সাত মিনিট মতো নাড়াচাড়া করেছি। আর পাশেই আমি গরম জল বসিয়ে দিয়েছি, সেই গরম জলটা মাংসের মধ্যে ঢেলে দিলাম। অবশ্যই এই সময় গরম জল ব্যবহার করতে হবে। আর আমি ঝোল ঝোল চাইছি তাই জলটা একটু বেশি পরিমাণেই দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আর আমি দিলাম কাঁচা পাকা চার পাঁচটা কাঁচা লঙ্কা। এইবার চলুন আপনাদের নিয়ে যাই ছাদে। আমি সেখানে ধনে পাতা গাছ লাগিয়েছি, একদম ফ্রেশ সুগন্ধিযুক্ত ধনে পাতা আজকে তুলে আনবো এই মাংসে দেওয়ার জন্য। এই দেখুন কি সুন্দর, ছাদে আসলেই এদেরকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন ঝটপট ধনে পাতা তুলে নেওয়া যাক। এত ফ্রেশ না, এগুলোকে তোলার সময় আরও এত ভালো গন্ধ বেরোচ্ছে।
আমি তুলে নিয়েছি। চলুন এটাকে ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিই। আর আমার অলরেডি কিন্তু মাংস এখানে প্রায় পনেরো কুড়ি মিনিট বন্ধ করে কুক করা হয়ে গেছে। অলমোস্ট আমার মাংস হয়েই এসেছে। আলু আমি দেখেছি যে গলে গেছে। এইবার আমি ধনেপাতা কুচি যেটা ছিঁড়ে আনলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দারুণ একটা গন্ধ বেরোচ্ছিল। আমাদের মাংস এখানে একদম রেডি হয়ে গেছে। আর আজকের এই দেশি মুরগির লাল লাল ঝোল ভালো লাগলে চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। চলো টাটা।